ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার আশীর্বাদে আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বলবো, সাঁই বাবার কাছে কাঁদলে বা কোনো ভগবানের কাছে কাঁদলে কি হয়? নিজের ইষ্টদেবের কাছে, নিজের সাঁইয়ের কাছে নিশ্চয়ই আপনারা কাঁদেন। যখন আপনারা দুঃখ পান তখন নিজের বাড়ির মন্দিরে বাবার ছবির সামনে বা মূর্তির সামনে গিয়ে কাঁদেন। আপনার চোখে জল আসে, আপনার কষ্টের কথা আপনি বাবাকে বলেন আর সাঁই বাবার কাছে সাহায্য চান যে বাবা, এই কষ্ট থেকে আমাকে বাইরে নিয়ে আসুন। তো এই সময় আপনার চোখে কেন জল আসে? আপনি নিশ্চয়ই দেখেছেন অনেক লোক এই রকম হয় যে নিজের মা বাবার কাছেও কাঁদে না যখন হায়রান আসে। তো এই রকম কেন হয়? আপনি আপনার ঈশ্বরের কাছে, আপনার সাঁই বাবার কাছে যখনই হায়রান আসে তখন কাঁদেন। তো আপনার বাবার প্রতি যে গভীর আস্থা থাকে, যে সম্পর্ক আপনি বাবার সঙ্গে বানিয়ে রেখেছেন তা সর্বোপরি। সেই লোক নিজের ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণ হয়ে যায়, সব কিছু তাকেই মানতে শুরু করে দেয়। সেই লোকের যাদের মা নেই সে মায়ের সম্পর্ক তৈরি করেন সাঁই বাবার সঙ্গে, আর যাদের বাবা নেই তারা বাবার সম্পর্ক তৈরি করে নেয় সাঁই বাবার সঙ্গে। আর যাদের মা বাবা দুজনে নেই তারা মা বাবা দুজনেরই সম্পর্ক বানিয়ে নেন নিজের ইষ্টদেবের সঙ্গে, নিজের সাঁইয়ের সঙ্গে। আর যখনই সে দুঃখ পায় তখন সে নিজের মা বাবার সামনে, নিজের সাঁইয়ের সামনে অনেক কাঁদতে থাকে, পূর্ণ সমর্পণ সেই সময় করে দেয়। এটা সেই সময় যখন নিজের হৃদয়ের কষ্টের কথা নিজের ঈশ্বরের কাছে, নিজের সাঁইয়ের কাছে বলেন, সেই সময় নিজের এক একটি কথা যখন মুখ থেকে বেরোয় তা নিজের হৃদয়ের সঙ্গে যুক্ত থাকা কথা। যে কষ্ট, যে হায়রান আপনি মেসেজ করেন তা আপনার হৃদয় থেকেই বেরিয়ে আপনার ইষ্টদেবের কাছে বলেন। সেই সময় চারিদিকের কোনো জিনিসই দেখতে পান না, আপনি শুধু নিজের সামনে শুধু নিজের সাঁইকেই দেখতে পান, আর আপনি তার সামনে বলে বলে কাঁদতে থাকেন। আপনি আপনার হায়রানের কথা বলতে থাকেন, তা যে কোনো হায়রানের কথা বলেন, হয়তো তা সন্তান সম্বন্ধে, হয়তো আর্থিক স্থিতিকে নিয়ে, বা আপনার কোনো প্রিয়জন আপনাকে ছেড়ে স্বর্গে চলে গেছেন, বা আপনার কোনো শরীরের কষ্ট বা রোগ অসুখ সম্বন্ধে, সেই সময় আপনার হৃদয় থেকে যে বাণী বেরোয় তা সোজা সাঁই বা কোনো ভগবানের কাছে পৌঁছে যায়। আর বলা হয়, পুজো করার সময় যদি চোখে জল আসে তো সেই সময় সাঁই সাক্ষাৎ বিরাজমান থাকেন যেখানে আপনি পুজো করেন। সেই সময় চাওয়া যে কোনো বরদান, কোনো ইচ্ছা অবশ্যই পূর্ণ হয়। কারণ ভগবানের না কোনো ভোগের খিদা থাকে আর না কোনো বস্তুর, তিনি তো শুধু শ্রদ্ধাভাবেরই ক্ষুধার্ত। সেই সময় আপনার ভক্তি সাঁইকে সমর্পিত করে থাকেন। সেই সময় আপনার ইষ্টদেব আপনার মিনতি অবশ্যই শুনেন। ওটা সেই সময় যে সময় আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়, ওটা সেই সময় যে সময় তার কৃপা আপনি প্রাপ্ত করতে পারেন। যে লোক অনেক বছর ধরে পুজো করছেন, অনেক মাস ধরে পুজো করছেন, তাদের ঈশ্বরের কৃপা প্রাপ্ত হয়। পূর্ণ সমর্পণ, পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ ভক্তির কারণে আপনি আপনার ইষ্টদেবের প্রতি আপনি পুরো ভাব উৎপন্ন করেন আর বসেন, মিনতি করেন, পুজো করেন, প্রার্থনা করেন। সেই সময় এই রকম হয় যে আপনার চোখে জল চলে আসে, তখন আপনি আপনার ইষ্টদেবকে পূর্ণ সমর্পণ করে দেন। তখন আপনার কাছাকাছি আপনি কাউকে দেখতে পান না। তখন আপনাকে মনে হবে যে এই সংসার মোহমায়া, আপনি সত্য। যে সময় আপনাকে কাউকে আপন মনে হবে না, সেই সময় আপনার ইষ্টদেব আপনার সাঁই বাবাকেই আপন মনে হবে। হয়তো তা ভগবান শিবই হোক বা ভগবান বিষ্ণুই হোক বা ভগবান কৃষ্ণই হোক বা যে কোনো ভগবানেই হোক, সেই সময় সব থেকে বেশি কৃপা তাদের বর্ষণ হয়। যদি এই রকম ভাবনা রোজ আপনার ভেতরে উৎপন্ন হয়, আপনি প্রতিদিন যদি এই সমর্পণের ভাবে তার কাছে যান, এই সমর্পণের সঙ্গে তাকে ভক্তি করেন, পুজো করেন, পুরো শ্রদ্ধার সঙ্গেই, পুরো আস্থার সঙ্গেই তার সঙ্গে যুক্ত মেসেজ করেন, এই রকম সম্পর্ক বানাবেন। যেমন মা বাবার সঙ্গে সম্পর্ক, মূর্তিরূপে দেখবেন না, চেষ্টা করবেন তার সঙ্গে কথা বলার।
আর মেসেজ করবেন, ভগবান আপনার সঙ্গেই কথা বলতে চাইছেন আর আপনার মিনতি শুনে নিয়েছেন, আপনার প্রার্থনা শুনে নিয়েছেন, যা আপনার কষ্ট, আপনার হায়রান তা সব শুনে নিয়েছেন আর তা নিবারণ করার জন্যই তৈরি। আপনার ঈশ্বর তার মমতাময়ী কোলে বসানোর জন্য তৈরি, নিজের কৃপা করার জন্য তৈরি। আর আপনার সাঁই, আপনার ইষ্টদেব আপনাকে বলছেন, আমার বাচ্চা, তুমি হায়রান হইও না, আমি আছি, আমি বসে আছি, আমি সব সময় তোমার সাথেই আছি, তুমি হায়রান হইও না, তুমি শুধু আমাকে মনে করো, চোখের জল ফেলো না, আমি তোমার সঙ্গেই আছি। যখন আপনার মনের মধ্যে এই রকম এই সমর্পণ, এই রকম শ্রদ্ধা উৎপন্ন হবে, সেই সময় এক সৎ শক্তির অনুভব মেসেজ করবেন। সেই সময় আপনার ইষ্টদেবের কৃপা অনুভব করবেন। আপনার মনে ভালো ভাবনা উৎপন্ন হবে। আপনার মন থেকে, আপনার হৃদয় থেকে নিরাশা নামে যে শব্দ, তা আপনার হৃদয় থেকে একেবারে দূর হয়ে যাবে। এক আশার নতুন কিরণ জন্ম হবে, যা আপনাকে উৎসাহ করবে এগিয়ে যাওয়ার জন্য, যা আপনাকে উৎসাহ করবে ভালোভাবে বাঁচার জন্য। আর আপনি আপনার ইষ্টদেবকে, আপনার সাঁই বাবাকে কখনো ছাড়বেন না। আর যখনই আপনি পুজো করতে যাবেন, তো সেই শ্রদ্ধা, সেই সমর্পণ আপনার মধ্যে হবে। সেই সময় আপনার চাওয়া ইচ্ছা পূর্ণ হবে। সেই সময় আধ্যাত্মিক যে অনুভব, তা আপনি মেসেজ করবেন। সেই সময় আপনার মনে এক নতুন আশার সঞ্চারণ হবে, যা আপনাকে যোগ্য করে তুলবে যে আপনি ঈশ্বরের সেবাতে লেগে থাকতে পারবেন। এই সংসারে আপনার মা বাবার নাম আপনি রাখতে পারবেন। সেই জন্য যখন আপনি কোনো ভগবানের পুজো পাঠ করবেন, তো পুরো শ্রদ্ধার সঙ্গে, পূর্ণ সমর্পণের সঙ্গে করবেন। যখন আপনার তৃপ্তি হয়ে যাবে, যখন সন্তুষ্ট হয়ে যাবেন ভগবানের কাছে বসে, সেই রকম যেরকম আপনার মা বাবার সঙ্গে কথা বলেন, সেই রকমই আপনি তার সামনে বসে কথা বলবেন আর আপনার কথা ভগবান শুনতে থাকবেন। আর আপনি দেখবেন সেই সময় ভগবান সজীব হয়ে গেছেন। আর সেই সময় আপনার চোখে জল চলে আসবে। আর সেই সময় সাঁই বাবা আপনার মনের ইচ্ছা পূরণ করে দেবেন। তো আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁই রাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁই রাম, জয় সাঁই রাম।